শেখ হাসিনার পতন যেসব কারণে। গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আহ্বান ইরান ও কাতারের। এবং সর্বশেষ থাকছে দিল্লি পালানোর সময় পলক আটক। এবার আইসিটি প্রতিমন্ত্রী পালানোর সময় আটক হয়েছে। এয়ারপোর্ট থেকে তাকে আটক করেছে বাংলাদেশের পুলিশ। তিনি দিল্লি পালিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেই সুযোগ আর পেলেন না। শেখ হাসিনা ইতিমধ্যে পালিয়ে গেছে। ইতিমধ্যে এখন তিনি ভারতে আশ্রিত অবস্থায় রয়েছে, অর্থাৎ বাংলাদেশের জনগণ তাকে আস্তাকুড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। বাংলাদেশে থাকলে তার করুণ পরিণতি হতে পারত, সেই আশঙ্কায় তিনি ভারতে পালিয়ে গেছেন। এখন চেষ্টা করছেন ইউরোপ অথবা আমেরিকার কোনো পশ্চিমা দেশে আশ্রয় গ্রহণের জন্য, কিন্তু এখনও পর্যন্ত ব্রিটেন বা আমেরিকা কেউই সাড়া দেয়নি তার সেই আহ্বানে। এমন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন সাবেক সদ্য হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনও পরিস্থিতিতে নেতাকর্মীরা পালানো শুরু করেছে। বাংলাদেশ থেকে অনেক মন্ত্রী এমপি পালিয়ে গেছে, আর যারা আটকা পড়েছিলেন তারা এখন চেষ্টা করছে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই সুযোগটি এবার পেলেন না পলক। তাকে আটক করা হয়েছে বিমানবন্দর থেকে এবং তার যে কঠোর সাজা হবে সেটাও সুনিশ্চিত। কারণ আইসিটি খাতে, বাংলাদেশ টেলিকমিউনিকেশন খাতে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, যে পরিমাণ হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, তার হিসাব এবার পলককে চুকাতে হবে। এতদিন ইন্টারনেট নিয়ে যেভাবে খেলা করেছে সাধারণ মানুষের সাথে, আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে নেট বন্ধ করে যেভাবে গণহত্যায় সহযোগী হয়েছে, তার অবশ্যই বিচার করবে বাংলার জনগণ, বাংলার সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা। এ বিষয়ে আপনারা কি মনে করেন? কোনো মন্ত্রী এমপিকে কি পালিয়ে যেতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, নাকি তাদেরকে আটকিয়ে বিচারের সম্মুখীন করা উচিত? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও দিল্লি পালানোর সময় পলক যেভাবে আটক হলো তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শেখ হাসিনার পতন যেসব কারণে। ১৫.৫ বছর দেশ শাসন করার পর শেখ হাসিনাকে বিদায় নিতে হলো এক নায়ক হিসাবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পিছনে একগুঁয়েমি, অহংকার ও অতি আত্মবিশ্বাস এইসব বিষয়কে অন্যতম কারণ হিসাবে দেখা হচ্ছে।
একক কর্তৃত্বের শাসনে শেখ হাসিনার সরকার সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূ রাজনীতিতেও প্রায় একা হয়ে পড়েছিলেন তিনি। অবশেষে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়। সোমবার কয়েক ঘন্টার মধ্যেই তার পদত্যাগপত্র ও দেশ ছাড়ার ঘটনা ঘটে। আওয়ামী লীগ এর সভাপতি শেখ হাসিনা সোমবার দুপুরের আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। সরকারি একাধিক সূত্র বলছে, পদত্যাগের আগে সোমবার দুপুরে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ ও সময় তাকে দেওয়া হয়নি। শেখ হাসিনা দুপুরের আগে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগ করেন। এরপর দুপুর 2:30টার দিকে বঙ্গভবন থেকে শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন। তার ছোট বোন শেখ রেহানা সঙ্গে ছিলেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে 36 দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হওয়ার পরও শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে শক্ত অবস্থানের কথা বলা হচ্ছিল। এমনকি গত রবিবার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলোকে মাঠে নামিয়ে শক্তি পরিদর্শন করে ছাত্র আন্দোলন ও প্রতিরোধের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাতে সারা দেশে সংঘাত সংঘর্ষে প্রায় 100 জনের প্রাণহানির ঘটনা ঘটে। এরপরও শক্ত হাতে দমনের কথা বলা হচ্ছিল। রবিবার সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত গণভবনে বসে শেখ হাসিনা তার সরকারের ঘনিষ্ঠ কয়েকজন মন্ত্রী ও কয়েকজন কর্মকর্তার সঙ্গে একাধিক বৈঠক করেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ একাধিক নেতা জানিয়েছেন, রবিবারও সরকারের উপর চাপ বাড়তে থাকে, এরপরও পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে থাকবে বলে তার ধারণা করছিলেন, কিন্তু চাপ আরও বাড়তে থাকে। সোমবার সকালেই তারা বুঝতে পারেন তাদের সময় শেষ হয়ে গেছে। এরপর শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়ার সিদ্ধান্ত নিতে হয়। শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, সেই পর্যায়ে গত 14 জুলাই শেখ হাসিনা সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি রাজাকার শব্দ ব্যবহার করেছিলেন। এতে তার একগুঁয়েমি ও অহংকারের বিষয়টি প্রকাশ্যে পেয়েছিল। এরপর শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন, আন্দোলন আরও জোরালো হয়। সেই আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে শক্তি প্রয়োগ করায় গত 17 জুলাই থেকে কয়েকদিনে সারা দেশে 200-রও বেশি প্রাণহানি ঘটে। এরপর সেনাবাহিনী নামিয়ে কারফিউ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। তবে শিক্ষার্থীরা সরকার পতনের এক দফা আন্দোলনে নামেন। বিপুল সংখ্যক প্রাণহানির ঘটনায় শেষ পর্যন্ত কোনো কিছুতেই রক্ষা হলো না। দেশের ভিতরে আওয়ামী লীগ একা হয়ে পড়েছিল। দীর্ঘ শাসনে সবাইকে খেপিয়ে তুলেছিলেন শেখ হাসিনা। তার সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার ও অর্থনীতির মন্দা পরিস্থিতিতে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। আর রাজনৈতিক দিক থেকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় জোটের বাইরে অন্য সব দল সরকার বিরোধী অবস্থানে চলে যায়। এর ফলে শেখ হাসিনা রাজনৈতিক দিক থেকেও একা হয়ে পড়েন। শিক্ষার্থীদের আন্দোলনেও সেটা স্পষ্ট হয়ে ওঠে। অন্যদিকে ভূ রাজনীতিতে শেখ হাসিনার সরকার ভারতের উপর নির্ভরশীল হয়ে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করেও টিকে থাকে। এই আলোচনা চলছিল অনেকদিন ধরে। সরকার চীনের সঙ্গেও একটা সম্পর্ক রেখে চলছিল। গত জুলাই মাসের 7 তারিখ থেকে 2 দিন চীন সফর করেছিলেন শেখ হাসিনা। সর্বশেষ সেই সফরে অবশ্য ভালো ফল হয়নি, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চলছিল অনেক দিন ধরে। বিভিন্ন সময় শেখ হাসিনা সহ তার নেতারা যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করছিলেন। সর্বশেষ গত 7ই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বেড়ে যায়। তবে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা ও আওয়ামী লীগ দেশের মানুষ ও শিক্ষার্থীদের প্রতিপক্ষ বানিয়ে ফেলে। এতে একেবারে একা হয়ে পড়ে তারা। এখন শেখ হাসিনা দেশ ছেড়ে গেছে। আওয়ামী লীগের নেতাদের কেউই কেউই মনে করেন শেখ হাসিনা দেশ ছেড়ে নিজের এতদিনের রাজনৈতিক অর্জন ধ্বংস করলেন। একই সঙ্গে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের অস্তিত্বকেও হুমকিতে ফেললেন। গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আহ্বান ইরান ও কাতারের। গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছে ইরান ও কাতার। দখলদার ইসরায়েলি সেনারা যখন অবরুদ্ধ এই উপত্যকায় ভয়াবহ গণহত্যা ও দমন অভিযান চালাচ্ছে, তখন এই আহ্বান জানানো হলো। কাতারের রাজধানী দোহায় স্বাগতিক দেশের আমির শেখ তামিম বিন হামদ আল সানি এর সঙ্গে শনিবার ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আফেরিয়ের সাক্ষাতে দুই দেশ এই আহ্বান জানায়। এ সময় আলে সানি ও আরেফ দ্বিপক্ষীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়াদি নিয়ে কথা বলেন। সাক্ষাতে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার ব্যাপারে আলোচনা করতে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি এর জরুরি বৈঠক তলব করার আহ্বান জানান ইরানের ভাইস প্রেসিডেন্ট। এ সময় দুই নেতা দ্বিপক্ষীয় ও সহযোগিতা আরও শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ায়ের দাফন অনুষ্ঠানে যোগ দিতে দোহা সফরে গেছেন ইরানের ভাইস প্রেসিডেন্ট আরেফ। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করে এই প্রথম বিদেশ সফরে গেলেন আরেফ। এর আগে তিনি সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামিয়ের শাসন আমলে 2001 থেকে 2005 সাল পর্যন্ত ইরানের ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। কাতারের উদ্দেশ্যে তেহরান ত্যাগ করার আগে আরেফ বলেছিলেন, গাজায় চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত প্রতিরোধ ফ্রন্ট তার যুদ্ধ চালিয়ে যাবে। হামাস নেতা ইসমাইল হানিয়া গত 31শে জুলাই ভোররাতে তেহরানে তার জন্য নির্ধারিত বাসস্থানে নিজের একজন দেহরক্ষীর সঙ্গে শহীদ হন। গত সপ্তাহে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তিনি তেহরান সফরে এসেছিলেন। বৃহস্পতিবার তেহরানে জানাজায় নামাজ শেষে হানিয়ায়ের মরদেহ কাতারে পাঠানো হয় এবং সেখানে শুক্রবার আরও একবার জানাজার নামাজ শেষে দোহার একটি কবরস্থানে এই ফিলিস্তিনি নেতাকে দাফন করা হয়। দিল্লি পালানোর সময় পলক আটক। ভারতের রাজধানী দিল্লি পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছে জুনায়েদ আহমেদ পলক। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে মঙ্গলবার বিকাল 3টার দিকে তাকে আটক করা হয়েছে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল সূত্র বিষয়টি জানিয়েছে। এখনও পর্যন্ত জানা যাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন শেখ হাসিনা সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত সোমবার শেখ হাসিনা ভারতে পালানোর পর থেকেই খোঁজ ছিল না পলকের। তিনি দেশে আছেন কিনা, কি বিদেশে পালিয়েছেন তা নিয়েও নানা গুঞ্জন ছিল। গতকাল রাতে নাটোরের সিঙ্গারায় পলকের বাড়িতে হামলা চালানো হয়। তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা, লুটপাটও হয় এ সময়।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আরবিডি নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।